হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা জর্জেটের পরে আপনার কাঁথা স্টিকের কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে, প্রিন্টের আরেকটা দেখাবো গুজরাটি একটা জিগজ্যাগ আছে।
বিভিন্ন ডিজাইন।
এগুলো কাপড়ের পরিমাণ শেষ, আমাদের বেশি নাই, অল্প একটু করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর দেখেন কাপড় যে দেখাচ্ছে কতটুকু করে আছে, এটা যাই নিবে একজন নিতে পারবে কিন্তু গুজরাটি আপু এটা।
এটা কি গুজরাটির মধ্যে না?
হ্যাঁ এই যে দেখেন,
একজন নিতে পারবেন। বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর।
এই যে কাপড়ের পরিমাণ বেশি নাই।
এগুলো বহর ফুল আড়াই হাত।
হ্যাঁ বর ফুল আড়াই হাত আছে এগুলো কিন্তু। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। এই যে দেখেন, এই যে এটা কালো, এটা আছে এক গজ বারো গিরা আছে এটা।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলোর পরিমাণ কম আছে। এটা একজন নিতে পারবেন।
হ্যাঁ এক গজ বারো গিরা আছে, একজন নিতে পারবে এগুলো। দেখেন এই যে এটা দেখেন, এটা জামা ব্লাউজ কোটি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
অনেক সুন্দর, দেখেন সবকিছুই তৈরি করতে পারবেন।
দেখেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো ভাইয়া আজকের এগুলো গজ কত করে থাকবে?
এই যে দেখেন, এগুলো গজ থাকবে মাত্র দুইশো টাকা গজ থাকবে, অনলি দুইশো টাকা গজ থাকবে।
অনলি দুইশো। আচ্ছা, মাত্র দুইশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন, এই যে এটাও না, এটাও আড়াই গজের মতো নিয়ে আসে, যাই নেবে একজন একজনই নিতে পারবে।
যার যেটা লাগবে দেখেন একজন নিতে পারবেন। এই ডিজাইনের এইরকম টাইপের অনেক কয়েকটা কালার আছে এবং ডিজাইন আছে।
কালার আছে, হ্যাঁ এই যে
দেখেন এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, অনলি দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
কাপড়ের পরিমাণ শেষ, এই কারণে একবার যেটা না রাখলেন সেই দামটাই দিয়ে দিচ্ছি।
কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, কাপড়ের পরিমাণগুলো খুবই কম করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ দেখেন
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কাপড়গুলো নিতে পারবেন মাত্র দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো টাকা গজ। এগুলো বহর যেগুলো দেখালাম সবগুলো ছিল আড়াই হাত বহর কিন্তু ছিল এগুলোর। আর এবার যেটা দেখাবো এটা বহরটা থাকবে সাড়ে তিন হাত বহর থাকবে এটা।
এখন কি জর্জেটের মধ্যে, তাই না?
হ্যাঁ জর্জেটের ভিতরে থাকতেছে এটা, সাড়ে তিন হাত বহরের ভিতরে থাকতেছে এটা কিন্তু।
এগুলো সাড়ে তিন হাত বহর। আচ্ছা, এগুলো কিন্তু বহর থাকবে সাড়ে তিন হাত। ভালো লাগলে স্ক্রিন, এটা খুবই সুন্দর একটা কাপড়, মানে সিকোয়েন্স এবং
এই যে দেখেন, হ্যাঁ এটা চন্ডি টাইপের যেটা বলে না, সেই টাইপসের কাপড় কিন্তু এটা সিকোয়েন্সে করা আছে কিন্তু।
সুতার কাজ করা।
এটার গজটা আপু আজকে থাকতেছে মাত্র দুইশো টাকা গজ, কাপড়ের পরিমাণ নাই।
মাত্র দুইশো, অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এগুলো কাপড় থাকে না কিন্তু আপু ভিডিও ছাড়া মাত্র, পরে অনেক কাস্টমার নক দেয় দিতে পারে না।
এখানে বেশ কিছু ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
যে দেখেন,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর বহর কিন্তু ফুল শাড়ি দিন, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু। এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু। এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর আর ইউনিক কালারগুলো কিন্তু।
এই যে দেখেন
মাত্র দুইশো টাকা গজ থাকতেছে, দুইশো টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
মাত্র দুইশো টাকা পার গজ, এগুলো সাড়ে তিন হাত বহর।
আর ডেলিভারি চার্জ আমাদের মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
হ্যাঁ
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
অনেকেই হয়তো ফোন দিয়ে বলে আমাদেরকে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ওই নাম্বার সেভ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন কিন্তু এটা।
জি, ওটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করতে পারবেন। আর আপনারা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবেই কাপড় নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আবার হচ্ছে আপনারা দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। কিন্তু এটা বটল গ্রিন কালার, এই যে এটা সি গ্রিন কালার থাকতেছে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং
এটা প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন মাত্র দুইশো টাকা গজ।
অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু সত্যি অনেক ইউনিক।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহরের কাপড় মাত্র দুইশো টাকা গজ থাকতেছে এবং সিকোয়েন্স করা আছে।
মাত্র দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের কিন্তু আরও অনেক ডিজাইনের কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাইয়াদের সাথে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one seven eight six four five double four eight six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।